রাম জন্মভূমিতে মহোৎসব। মঙ্গলবার অযোধ্যার রাম মন্দিরে ধ্বজা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী।
आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है। सदियों के घाव भर रहे हैं। ये धर्म ध्वजा केवल एक ध्वजा नहीं, ये भारतीय सभ्यता के पुनर्जागरण का ध्वज है।
কয়েকদিন ধরেই অযোধ্যা জুড়ে সাজো সাজো রব। সব আয়োজন যেন পূর্ণতা পেল মঙ্গলের মাহেন্দ্রক্ষণে। সকাল নটা আঠাশ মিনিটে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন প্রধানমন্ত্রী। সেখান থেকে চপারে আসেন অযোধ্যায়। সাকেত কলেজ থেকে রাম মন্দির পর্যন্ত রোড শো করেন তিনি। সেখানে পৌঁছে বিভিন্ন মন্দির পরিক্রমার পর রামলালার আরতি করেন প্রধানমন্ত্রী। অভিজিৎ মুহূর্তে সম্পন্ন হয় ধ্বজাত্তোলন। একশো একানব্বই ফুটের মূল মন্দিরের ওপর উঠতে থাকে কাঞ্চন ফুল গাছ, ওঙ্কার চিহ্ন এবং সূর্যের ছবি দেওয়া বাইশ ফুট লম্বা এবং এগারো ফুট চওড়া সুবিশাল গেরুয়া ধ্বজা। প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
आज संपूर्ण भारत, संपूर्ण विश्व राममय है। सदियों के घाव भर रहे हैं। सदियों की वेदना आज विराम पा रही है। आज उस यज्ञ की पूर्णाहुति है जिसकी अग्नि पांच सौ वर्ष तक प्रज्वलित रही।
দিকে দিকে বর্ণাঢ্য শোভাযাত্রা,
এটা বিবাহ পঞ্চমী বলা হয়, অর্থাৎ রামচন্দ্র এবং সীতা দেবীর বিবাহ হয়েছিল আজকে, এবং সেই উপলক্ষে এই যে জুলুস, সেই জুলুস নিয়ে তারা বেরিয়েছেন।
নাচে গানে শঙ্খধ্বনিতে মুখরিত। পশ্চিমবঙ্গ থেকেও সামিল হন সাধু সন্তরা।
आज का दिन आनंदमय दिन है, इसकी व्याख्या मनुष्य अपने वाणी से कर ही नहीं पाएगा। हमको लग रहा है अयोध्या धाम विश्व धाम बन गया है।
প্রধানমন্ত্রী সফর ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢেলে সাজানো হয় অযোধ্যাকে। আকাশপথে নজরদারি, ড্রোনে নজরদারি থেকে এআই ক্যামেরার নজরদারির ব্যবস্থা করা হয়।
Ayodhya is always a sensitive place, so हमारे यहाँ पर एस ओ पीज़ बने हैं, फोर्सेस डिप्लॉयड है। रिसेंट ब्लास्ट हुए, प्लस आज एक वी आई पी विजिट है, तो we have upped our ante on the security front.
सुरक्षा व्यवस्था हमेशा टॉप लेवल की ही रखी जाती है। सभी मानकों को पूरा करते ही सुरक्षा व्यवस्था को लागू किया गया है।
সন্ধে নামতেই দিকে দিকে বেরোয় রাম কি বারাত।
আজ বিবাহ পঞ্চমী, সেই উপলক্ষে অযোধ্যার বিভিন্ন মন্দির থেকে বের হচ্ছে রামজি কি বারাত।
अभी रास्ते भर में लाखों आदमी हो जाएंगे।
মঙ্গলবার অযোধ্যায় পৌঁছে গেছিলেন বহু বাঙালি পর্যটক।
বাঙালি অনেক পর্যটকও রয়েছেন যারা বেনারস বা বারাণসী ঘুরে তারা চলে এসেছেন অযোধ্যাতে।
মূর্তি দেখতে এসেছি।
আচ্ছা, তো কিরম লাগছে এই এত সাজানো?
খুব সুন্দর, কালকে রাত্রিরে পুরো ঘুরেছি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, খুব ভালো লেগেছে।
গত বছরের বাইশে জানুয়ারি লোকসভা ভোটের ঠিক আগে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. পঞ্চপ্রদীপে রামলালার আরতি করেছিলেন। শঙ্খ ঘণ্টাধ্বনিতে মুখরিত হয়েছিল অযোধ্যা। আর মঙ্গলবার পূর্ণ মন্দিরে উঠল ধর্মধ্বজা। অর্ণব মুখোপাধ্যায়, বিজেন্দ্র সিংহ, ABP Ananda.
প্রাণ যায় পর বচন ন যায়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।